হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা শুনতেন কিংবা কবরের পাশ দিয়ে যেতেন কিংবা কবরের কোনো খবর তার কাছে পৌঁছালে হযরতে ওসমান গনি দুই নয়নে অঝোর নয়নে কাঁদতেন। তিনি হাসরের কথাতে যত না কেঁদেছেন, তিনি কিয়ামতের কথাতে যত না কেঁদেছেন, তিনি পুলসিরাতের কথাই যত না কেঁদেছেন, সব থেকে বেশি কবরের কথাতে কেঁদেছেন। তিনাকে প্রশ্ন করা হলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কবরের কথা শুনে এত বেশি কান্না কেন করেন? আমিরুল মুমিনিন বললেন, বন্ধু শোনো, বিশ্বনবী বলে গেছেন, আখিরি পয়গাম্বার বলেছেন, আখেরাতের প্রথম সূচনা হচ্ছে কবর। কবরকে দিয়ে পরকালের রাস্তা শুরু হয়, কবরকে দিয়ে পরকালের সূচনা শুরু হয়। যে লোকটা কবরে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর যে লোকটা কবরে ফেঁসে যাবে সেই লোকটা সব জায়গায় ফেঁসে যাবে। কবর একটা এমন ইমিগ্রেশনের ঘর, কবর একটা এমন চেক আপের ঘর, যেখানে আপনার আমার দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছরের জীবনের তিনটি প্রশ্নে এমন পরীক্ষা হয়ে যাবে যে মালটা চলবে, মালটা চলবে না, মানদণ্ডে দাঁড়িয়ে যাবে। কবর আপনাকে সাবধানতা দিচ্ছে এমন একটা ঘরের কথা। ওসমান গনি জবাবে বললেন, এর জন্যে আমি কবরকে দেখলে বা কবরের কথা শুনলে আমি অঝোর নয়নে কাঁদি। লোকটাকে, এর মূল্য কত? এই লোকটার নাম ওসমান শুধু নয়, গানি। তিনি কত ধনী ছিলেন, মাল ইসলামের জন্য কত ব্যয় করেছেন। শুধু তাই নয়, তার নাম হচ্ছে দুনুরাইন। তিনি নবীজির দুইখানা মেয়েকে বিয়ে করেছেন, একটা মারার পর আর একটাকে বিয়ে করেছেন। শুধু এই পর্যন্ত নয়, আল্লাহর নবী ওসমানের জন্য দুটি সুসংবাদ দিয়েছেন। পৃথিবীর সুসংবাদ হচ্ছে ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়, আর আখেরাতের সুসংবাদ বিশ্ব নবী বলছেন, ওসমান তোমার আর আমার জান্নাত পাশাপাশি হবে, তোমার দরজার সামনে আমার দরজা থাকবে, তোমার জানালার সামনে আমার জানালা থাকবে, তুমি ওসমান আর আমি আখরি পয়গম্বর, আমাদের দুজনেরই জান্নাতের উদ্যানটাকে আল্লাহ পাশাপাশি সাজিয়েছেন। এই ব্যক্তিটা এত দামি ব্যক্তিটা নামে, যার নামের শেষে আছে রাদিয়াল্লাহু আনহু, ওই ব্যক্তিটা কবরের খবর শুনে অঝোর নয়নে কাঁদে। আপনাদেরকে কি ভাষা বললে বসবেন, আমি ওইটাই বলতে রাজি আছি, পায়ে ধরতে রাজি আছি। যদি বসেন পায়ে ধরার পর দাঁড়িয়ে থাকা লোক আমি দেখতে পারি না, একদম প্রথমেই বলেছি। চামড়া কত মোটা আছে তোদের লজ্জা শরম নাই, হায়া শরম বিক্রি করে তোরা এখানে আসিস। একটু ধৈর্য ধরেন, খুব স্বল্প সময়ে ছাড়বো আমি এখানে, বেশি সময় নিব না, একদম মেহমানের মতো একটু। হাজি ভাই, ভাতের শেষে কি দেয়? ভাত যখন খাওয়া হয়ে যায় শেষে কি দেয়? দই। দইটা কি ভাতের সমান দেয়? কতটা? তা আমি হলাম আজকে জালসার শেষ বক্তা, দই মানে এই দশ দশ মিনিট চাটনি হালকা। আমাকে যদি একজনের আগে দিত তাহলে ভাত মাছ মাংস বলা যেত। তো সবর করেন, আজকের বক্তব্যটা অনেক দিন পর আমি রাখছি, এটা অনেক পূর্বের বক্তব্য, আপনারা ধৈর্য ধরে শুনলে আমাকে বলতে আরো ভালো লাগবে। এর নাম হলো কবর। কবর। এখন কথা হচ্ছে, কবর আমরা সবাই জানি বা চিনি, কিন্তু ওই জগৎটার নাম আল্লাহ রসুল অন্য দিয়েছেন, আলামে বারজাক। আলামে বারজাক। পৃথিবীর সবাই তো আর কবরে যায় না। ওই যে বললাম লঞ্চ উল্টিয়ে কত লোক মারা গেল, কাউকে হাঙ্গরে খায়, কাউকে বাঘে খায়, হিন্দু ভাইয়েরা চিতায় পুড়িয়ে দেয়, বৌদ্ধদের আলাদা আছে, বর্গীদের আছে লম্বা করে পুঁতে দেয়, আবার খ্রিস্টান খ্রিস্টানদের আছে সমাধি, ইহুদিদের আছে সমাধি, বিভিন্ন রকম আছে। তাহলে প্রশ্নটা কখন হবে? বিশ্বনবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দীনুকা ও মান নবিয়ুকা। বিশ্বনবী বলছেন, যখন কোনো মানুষকে কবরে শুইয়ে দেওয়া হয়, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে তাকে মাটি দেওয়া হয়, ওই মৃত ব্যক্তি কবরের ভিতর থেকে সব বুঝতে পারেন, আমি আজকে দেশ ছেড়ে চলে এসেছি, গোরস্থানে পৌঁছে গেছি, কিন্তু বন্ধুরে, মরার পরে মাটি দেওয়ার পরে যখন সজ্জনেরা বাড়ি ফিরে চলে যায়, তখন সে তাদের পায়ের চপ্পলের শব্দও শুনতে পায়, ওদিকে ধ্যানে থাকে। এমন সময় দুইটি ফেরেশতা এসে মাটিতে এরকম হাতটা মারবে, তরং করে জেগে উঠবে। যখনই সে জেগে উঠবে, ফায়াকুলানে, তারা দুজন প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা। হে ব্যক্তি, তুমি বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এই প্রশ্নটা শুধু মুসলিমদের জন্য নয়, এটা গায়ের মুসলিমের জন্য। যারা ডুবে গেছে গঙ্গায়, যারা চলে গেছে পদ্মায় অতল তলে, সেখানেই তাদের প্রশ্ন হয়ে যাবে। কাউকে মার্ডার করে গুম করে দেওয়া হয়েছে, সেখানেই প্রশ্ন হয়ে যাবে। যাকে চিতায় শোয়ানো হবে পোড়ানোর জন্যে, ওখানেই তিনখানা প্রশ্ন হয়ে যাবে। তিনটি প্রশ্ন শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্ব মানবের জন্য সকলকে প্রশ্ন করা হবে। দয়ার নবী বলছেন, যে লোকটি ঠিক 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 উত্তর দিবে, বলবেন রব্বি আল্লাহ, এ বলবেন দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা ওই লোকটার জন্যে জাহান্নামের আগুনটা খুলে দেয়া হবে, দরজাটা খুলে দেয়া হবে। আগুন দাও দাও করে জ্বলছে, একটা আগুনের একটা আগুনের সঙ্গে লড়াই করছে, মেঘের গর্জন মারছে, আর ভয়ানক যেন শহরের ভিতরে আগুন দেখা যাচ্ছে। এই লোকটা উত্তর দিতে পারলো, তারপরও জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হলো।
এবং ওকে বলা হবে, আল্লাহর গোলাম, একবার জাহান্নামটা দেখ, দুই চোখে নয়ন ভরে জাহান্নামটা দেখবে, উভয় খাবে, থরথর করে কাঁপবে। ফেরেশতারা বলবে, বন্ধু তোমাকে কাঁপতে হবে না, তোমার রব তোমাকে ভালোবেসেছে, তোমার রব তোমাকে দয়া করেছে, মেহেরবানি করেছেন, ওই রকম কঠিন জায়গা থেকে তোমাকে বাঁচিয়েছে, চির সুখ তুমি জান্নাতে যাবে। এটা শুধু তোমাকে দেখালাম মাত্র, তবে তুমি শো ন কানমে উরুসা, যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে শুয়ে যায়, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেদিন তুমি হাসরের মাঠে উঠবে। যে লোকটাকে প্রশ্ন করা হলো সে উত্তর দিতে পারল না, ভুল বলল, হা আলা আদেরি, এ ব্যাপারে আমার কিছুই জানা নাই, আফসোস আপনি যে প্রশ্ন করছেন এর জন্য জান্নাতের দরজাটা খুলে দিয়ে বলা হবে, হতভাগা বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, দেখ এত সুন্দর জায়গা, সুখ আর সুখ, যেখানে পজিটিভ ছাড়া নেগেটিভ কিছুই নাই, এই রকম সুখের জায়গা থেকে চিরতরের তোকে বিতাড়িত করে দেয়া হলো এবং তুই জাহান্নামে যাবি রে, কারণ আল্লাহর নাফরমান হয়ে গেছিস। তাই হযরত ওসমান বলেছিলেন, তিনখানা প্রশ্ন এত জটিল নয়, এত সহজ প্রশ্ন আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন। তিনটি প্রশ্নর জবাব আর কবরে দিয়ে যে বেঁচে যেতে পারবে, চিরদিন সে সব জায়গায় বেঁচে যাবে। আর যে কবরে ধরা খেয়ে যাবে তার সব জায়গায় ধরা খেয়ে যাবে। ও বন্ধুবর, এর জন্যে আমি কবরের কথা শুনলে অঝোর নয়নে কাঁদি।